হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমরা বুঝতেই পেরেছো যে আমি এখানে কি করতে চলেছি। আমি আমার শাড়ির কালেকশনগুলো তোমাদের আজকে দেখাবো। আজকে কোনো ব্লগ না, শুধু আমার শাড়ির কালেকশনগুলো তোমাদের আজকে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো ঝটপট দেখা যাক কী কী এখানে শাড়ির collection নিয়ে আমি চলে এসেছি।
Three.
তো প্রথমে দেখো এই যে এই শাড়িটা, এটা হচ্ছে নেটের অর্ধেক, এই যে এটা হচ্ছে কুচির কাছে, আর ভেতরে এই ভেতরে হচ্ছে লাল, এটা সামনে এটা, আর এটা হচ্ছে ভেতরে। তো এটা আমার হাজব্যান্ড আমাকে মানে বিয়ের পর প্রথম বছরে প্রথম ফার্স্ট পুজোয় দিয়েছিল এই শাড়িটা। এটা আমি জাস্ট একবারই পরেছি, বেশি পরিনি গো। আসলে এত ভিজে ভিজে শাড়ি খুব একটা আমার পছন্দ হয় না, ওই জন্য আমি খুব একটা পরি না এগুলো, আর পরে আমি সামলাতেও পারি না নিজেকে। তো তারপরে আছে এই যে একটা সাদা কালারের শাড়ি, পুজোর শাড়ি। এই যে এটা দুর্গাপুজোয় অষ্টমীর শাড়ি ছিল। তো এই যে এটাও নিয়েছিলাম বিয়ের প্রথম বছরে দুর্গাপুজোয় অষ্টমীর, এই যে সাদা শাড়ি, সাদা দিয়ে লাল দিয়ে সাদা শাড়ি লাল পাড়। তো আমি শাড়িটা সেরকম একটা খুলছি না, আসলে খুললে পরে আবার সমস্ত শাড়ি এত শাড়ি ভাঁজ করা সে তো আর সম্ভব না। এই যে তারপরে আছে হ্যান্ডলুমের এই যে এই শাড়িটা, এই যে ওপরে পেঁয়াজি কালারের, আর এই যে ভেতরটা হচ্ছে এই আসমানি কালার। কালারটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। তো এই শাড়িটা আমি এখনও পর্যন্ত পরা হয়নি গো সেরকম একটা, এই একটা শাড়ি। আর তারপরে আছে এই যে ব্ল্যাক কালারের, ব্ল্যাক দিয়ে আর রেড দিয়ে এই যে এই শাড়িটা, এর কাজটাও খুব সুন্দর। এই যে বেশিরভাগ আমার বেশিরভাগ সব জামদানি শাড়ি, কারণ আমি খুব একটা ঘিজিমিজি শাড়ি পছন্দ করি না। আর ঘিজিমিজি শাড়ি আছে আরও, কিন্তু ঘিজি আমি সেরকম আরও শাড়ি বার করতে পারিনি গো। এইগুলো সামনেই ছিল, তাই আমি এই শাড়িগুলোই বার করে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আছে এই যে ব্লু কালারের, এটা তো দেখেছো, এটা পরে আমি অনেক ভিডিও করেছি। এই যে ব্লু কালারের শাড়িটা, এটা আমার হাজব্যান্ড আমাকে দোলে দিয়েছিল, দোল পূর্ণিমাতে, মানে দোলে ঠাকুর দেখাতে মায়াপুরে ঘুরতে গেছিলাম, সেই কারণে ঘুরতে গেছিলাম, তার কারণে আমাকে এই শাড়িটা দিয়েছিল, এই ব্লু কালারের শাড়িটা। এটাও খুব সুন্দর। আমি সেরকম একটা খুলছি না শাড়িগুলো, শুধু জাস্ট তোমাদের একটু ওপর থেকে দেখাচ্ছি। তারপর আছে এই যে এই শাড়িটা, এই যে এটা মানে বিস্কুট কালারের, আর এই যে আকাশি দিয়ে পেঁয়াজি দিয়ে কাজ করা। এই যে সেরকম একটা খুললাম না, ওপর দিয়ে দেখিয়ে দিলাম, পুরোটাই ওরকম অল ওভার, পুরোটাই ওরকম কাজ করা। তারপরে আছে এই যে পিঙ্ক কালারের এই শাড়িটা, এটাও পুরোটা অল ওভার, এই ভেতরে পুরো এরকম কাজ করা, আর এটা হচ্ছে আঁচল। এই যে তারপরে এই শাড়িটা, এগুলো খুব হালকা শাড়ি, খুব ভালো লাগে। আর এই শাড়িটা পরে তো ভিডিও করেছি, এটাও দেখেছো, এই শাড়িটা পরে আমার অনেকবার ভিডিও করা আছে। এটা হচ্ছে ভেতরে, ভেতরে হচ্ছে ইয়েলো, আর হচ্ছে নাকি আঁচলের কাছে হচ্ছে রেড, এই শাড়িটা এই। আর এই যে এই শাড়িটা পুরোই মানে হলুদ, পুরো এটা সরস্বতী পুজোর উপলক্ষে নিয়েছিলাম, এটা পুরো হলুদ হলুদ, আর এই যে রেডের ফুল দেওয়া, এটা সরস্বতী পুজোর উপলক্ষে নিয়েছিলাম। আর এটা হচ্ছে রেড দিয়ে সবুজ দিয়ে, এটা একটা এটা নিয়েছিলাম আমার বাবার শাড়ির দোকান আছে, এটা পুরোটাই এরকমই কাজ করা, আমার বাবার শাড়ির দোকান আছে, তো সেখান থেকেই নিয়েছি। আর এটাও হচ্ছে আমার হাজব্যান্ড দিয়েছে, এই যে এটাও। এই শাড়িগুলো সেরকম একটা খুব একটা পরা হয় না, ভালো লাগে না আমার সেরকম একটা শাড়ি পরতে। আর তারপরে আছে এই যে রেড কালারের এই শাড়িটা, এটাও পুরোটা অল ওভার পুরোটা এরকম কাজ করা। আর তারপরে এইদিকে আছে হ্যান্ডলুম, এই কালারটা খুবই সুন্দর, আমার এই শাড়িটা খুব ফেভারিট শাড়ি, যেমন হালকা তেমন সফট, আর সেরকম মানে কালারটাও খুবই সুন্দর। এটা আমার কেন সবারই পছন্দ এটা। আর তারপরে আছে এই যেটা, এই শাড়িটা এবার এইবার পুজোয় দুর্গা পুজোয় অষ্টমীতে নিয়েছিলাম এই শাড়িটা। এটা নিয়েছি আমার বাবার দোকান থেকে, এই শাড়িটা নিয়েছি। ওপরে আঁচলটা গোলাপি আর ভেতরে ইয়ে কালার হোয়াইট। আর এটা হচ্ছে আমার কাতান, পুজোতে নিয়েছিলাম আগের বার পুজোয় কাতান। ওপরে হচ্ছে ওপরে হচ্ছে সবুজ আর ভেতরে হচ্ছে এই যে ব্লু কালার, ব্লুর মধ্যে এই যে এরকম কাজ করা, এই এটা এরকমই। আর এটা খুবই ভারী, ওই কারণে এটা পরা হয় না। আর তারপরে এই যে শাড়িটা পরে ভিডিও করা আছে, এটাও দিয়েছে আমার হাজব্যান্ড। এই যে ভেতরে রেড আর উপরে ব্লু, এটা তোমরা তো দেখেছো ভিডিওতে, ইদানিংয়ে ভিডিও ছাড়া হয়েছে একটা। আর এটা হয়েছে ময়ূর একটা, অনেকগুলো কালার, এটা তিন তিন রকমের কালার, রেড ব্ল্যাক আর হচ্ছে এই যে ইয়ে কালারে, বেগুনি কালারে। তো এটাও নিয়েছিলাম আমার বাবার দোকান থেকে। আর এই শাড়ি, এই যে শাড়িটা কমলা কালারের, এটাও নেওয়া হয়েছে বাবার দোকান থেকে। আসলে বেশিরভাগ শাড়ি বাবার দোকান থেকে, আসলে বাবার যেহেতু কাপড়ের ব্যবসা ওই জন্য ওনার কাছ থেকে বেশি শাড়ি নেওয়া। আর এই যে এটা হচ্ছে সবুজ কালারের, এটা আমার হাজব্যান্ড দিয়েছে। আর এই যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমি মামার বাড়ি বেড়াতে গেছিলাম, তো সেখান থেকে দিয়েছিল মামার বাড়ি থেকে। এই যে ভেতরে হচ্ছে হলুদ আর উপরে হচ্ছে রেড, আর এটা হচ্ছে মিনাকারি, এটাও বাবার কাছ থেকেই নিয়েছিলাম। এই যে আমি সেরকম একটা খুলছি না, অল্প অল্প করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে এই যে রেড কালারের শাড়িটা, এটাও নিয়েছিলাম বাবার দোকান থেকে। আসলে কি বলতো হচ্ছে বাবার যেহেতু কাপড়ের ব্যবসা, তো ওই জন্য বাবার কাছ থেকে বেশি শাড়ি নেওয়া হয়। যখনই যাই না কেন বাপের বাড়ি, বাবার দোকানে কোনো নিউ শাড়ি দেখলে পরে আমার পছন্দ হলে পরেই আমি নিয়ে চলে আসি। আর তো হচ্ছে নাকি এই তো আমার শাড়ি, আরও শাড়ি আছে সেগুলো মানে আমি তো কাজের শাড়িগুলো এখনও পর্যন্ত বার করিনি গো, সেগুলো সব ভেতরে আছে, সেগুলো কী করে বার করি, অত শাড়ি তো বার করা সম্ভব না। তো যাই হোক, তোমরা যদি হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর তোমরা যদি কাজের শাড়িগুলো দেখতে চাও অবশ্যই আমি তোমাদের সামনে সেই কাজের শাড়ির ভিডিওগুলো নিয়ে আসতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বা।